আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Nazma's Rasoi ঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার ফ্যামিলির সবার পছন্দের একটা রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে কিভাবে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করা যাবে। আর রমজান মাস ইফতার টেবিলে এই হেলদি খাবারটা থাকলে সারাদিনের শরীরে যেই ঘাটতি থাকে সেটা অবশ্যই পূরণ হবে। তাহলে যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে যায়, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চিকেন ফুর তৈরি করব, আর তার জন্য আমি এখানে 4 টেবিল চামচ রান্নার তেল দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ চিকেনের বুকের মাংস লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে চিকন করে কেটে নিয়েছি। আমি তেলের মধ্যে চিকেনটা দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ। আর চুলা আমি মিডিয়াম হাইয়ে রেখেছি, কারণ আমি যদি চুলা নর্মালে রাখি, লোতে রাখি, তাহলে চিকেন থেকে অনেকগুলো পানি বের হয়ে চিকেন ওভার কুক হয়ে যাবে। তার জন্য মিডিয়াম হাইয়ে রেখেছি। এখন তার সাথে আমি দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি। গাজরটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি 1 কাপ পেঁয়াজ। আমি আজকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, খেতে কিন্তু বেশ মজার হবে এই চিকেন রোলটা। এখন আমি 2 মিনিটের মতো এভাবে নেড়ে ভেজে নিব। নাড়তে নাড়তে যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে, দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো, বেশ কিছুটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। টমেটোর কিন্তু বিচি ফেলে বুকের অংশটা আমি কেটে ফেলে দিয়েছি। আবারও আমি 1 থেকে 1.5 মিনিট এভাবে আমি অনবরত নেড়ে ভেজে নিব। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচ পাউডার, দিয়ে দিলাম 1 চায়ের চামচ ধনিয়া পাউডার, 1 চায়ের চামচ জিরা পাউডার। এখন আবারও আমি ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। অবশ্যই লক্ষ্য করেছেন হাই হিটে রাখাতে আমার সবজি থেকে কোনো পানি বের হয় না। 1 টেবিল চামচ সয়া সস, অবশ্যই এই প্রত্যেকটা জিনিস আমাদের বাসায় থাকে। 3 টেবিল চামচ টমেটো সস, আমি একটু পানি মিশিয়ে দিয়েছি।
এখন আমি আবারও অনবরত নেড়ে নিব। এখন দিয়ে দিলাম 1 চায়ের চামচ গরম মশলা পাউডার। আর এই গরম মশলা পাউডারটা আমি নিজে ঘরে তৈরি করেছি, আমার চ্যানেল বা পেজে রেসিপি দেওয়া আছে। এখানে আমি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 4 টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আর এই কর্নফ্লাওয়ার দিলে গ্রেভিটা একদম সফট হবে। আর দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধ দিবেন, এই গুঁড়া দুধে কিন্তু একটা ক্রিমি ভাব আসবে, খেতে কিন্তু দারুণ মজার হবে। আর যেহেতু আমরা এই খাবারটা রমজান মাস বা সারা বছর সংরক্ষণ করে রাখবো, তাই গ্রেভিটা একটু মজার হতে হবে। দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। দিয়ে নেড়ে চেড়ে আমি চুলা বন্ধ করে দিব। আমার চিকেন রোল তৈরি করার জন্য যে পুর তৈরি করলাম সেটা কিন্তু হয়ে গিয়েছে। চুলা বন্ধ করে আমি ঠান্ডা করে নিব। আর এদিকে চিকেন রোল তৈরি করার জন্য যে শিট আমি তৈরি করেছি, রেসিপিটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আমি মুখে বলে দিচ্ছি, আমি 2 কাপ ময়দার সাথে 3 কাপ পানি দিয়েছি আর লবণ দিয়েছি স্বাদ মতো, আর একটা ডিম দিয়েছি। ভালোভাবে গুলিয়ে আমি ফ্রাই প্যানে এভাবে ভেজে নিয়েছি। যেমনটা আমরা খোলা জালি পিঠা বা ডিম চিতই পিঠা বানাই, হুবহুব একই সিস্টেমে পাতলা পাতলা করে আমি হালকা করে ভেজে তুলে রেখেছি। এখন পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিব। আর বড় বড় করে এভাবে আমি রুটিগুলো বা শিটগুলো তৈরি করেছি। ফুট দিয়ে এভাবে ঘুরিয়ে একটা রোল তৈরি করে নিব। আজ কিন্তু আমি একটা রোল থেকে 4টা রোল তৈরি করব। ওই যে বলেছি, একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে খুবই মজার এই চিকেন রোল তৈরি করব। আপনারা চাইলে 2 বা 3 ভাগে ভাগ করতে পারেন, তবে আমার বাসায় সবাই বলে অনেক বড় কিছু নাকি খেতে ভালো লাগে না, প্রয়োজনে তারা নাকি 2টা খাবে। ছোট ছোট করে তাদের কাছে খেতে ভালো লাগে, তাদের পছন্দ মতোই আমি তৈরি করে নিলাম। এইভাবে আমি এক এক করে সবগুলো চিকেন রোল তৈরি করে নিব। আর কি সহজ পদ্ধতিতে আমি আপনাদের সাথে A to Z সব কিছু শেয়ার করব। তাহলে ভিডিওটা স্কিপ না করে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থেকে যাবেন। অবশ্যই আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এই খাবারটা তৈরি করে যদি আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, বিকেলের নাস্তা, বাচ্চাদের স্কুলের টিফিন, মেহমান আপ্যায়ন সব কিছুতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের এই হাতের তৈরি নাস্তাগুলো।
আর বাজার থেকে কিনে আনলে যেমন অনেকগুলো টাকা খরচ হয়, তেমনি মনে হয় স্বাস্থ্যসম্মত কিনা বা মনে যে একটা শান্তি সেটা আসে না। তাই নিজের পরিবার পরিজনকে নিজের হাতে তৈরি করা জিনিস খাওয়াতে কার না ভালো লাগে, তাই না প্রিয় ভিউয়ার্স? আর দেখেন রুটিগুলো বা শীটগুলো কি সুন্দর হয়েছে, একদম 1 মিনিটও সময় লাগে না। এক একটা শীট আমি ফ্রাই প্যানে গোলা দিয়েছি আর ফ্রাই প্যানটা হাত দিয়ে ঘুরিয়ে নিলাম, গোল গোল করে শীটগুলো তৈরি করে নিলাম। আর আজ কিন্তু আমি অনেকগুলো তৈরি করব, কারণ পুরো রমজান আমি এই চিকেন রোলটা খাবো। তার সাথে আমার চ্যানেল বা পেজে অনেক রমজানের ইফতার রেসিপি দেওয়া আছে। যারা আমার আজকে ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা ইউটিউব থেকে নতুন জয়েন করেছেন, চাইলে আমার পেজ ভিজিট করতে পারেন, আমার চ্যানেল ভিজিট করতে পারেন। আপনারা পেয়ে যাবেন ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে মজার মজার ইফতার বা নাস্তা রেসিপি। এই যে এক এক করে আমি কিন্তু সবগুলো রোল তৈরি করে ফেলেছি। তবে যাবেন না, এখনো অনেক কিছু কিন্তু বাকি। তবে রেসিপিটা একেবারেই সহজ। আর ফুডটা যে কি আমি হয়েছে প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু খাবার পর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। কারণ মুরব্বীরা বলে আগে নাকি দর্শনদারি পরে গুণ বিচারি। আগে আমি বানিয়েছি, তারপরে আমি খেয়েছি আর আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমার সবগুলো চিকেন রোল কিন্তু তৈরি হয়েছে, অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এটাকে আমি কিন্তু 3 পিস করেছি, আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। তবে ভিডিওটা অবশ্যই আমি সম্পূর্ণ বোঝার জন্য আমি এক কিছুই কাটি নাই, A to Z share করলাম। এখন দ্বিতীয় পর্ব, আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। চাইলে আপনারা এই অবস্থায় আপনারা তেলে ভেজে খেতে পারবেন। তবে দেখার সৌন্দর্যের জন্য আমি এখন কিন্তু ব্রেড গ্রাম দিব। তার জন্য দুইটা ডিম আমি নিয়ে নিলাম আর সামান্য লবণ দিয়ে ডিমটাকে আমি ভালোভাবে চটকিয়ে নিব। আপনারা চাইলে শুধু এই ডিমের মধ্যে গড়িয়েই চিকেন রোলটা ভেজে নিতে পারেন, কারণ এখানে আমার সব কিছু রান্না করা, এখানে কাঁচা কোনো জিনিস আমি ব্যবহার করি না। কিন্তু দেখার সৌন্দর্য বা খেতে আরেকটু বেশি মজার হবে, তার জন্য আমি ব্রেড গ্রামে গড়িয়ে নিব। আমি ব্রেড গ্রাম আর ডিম নিয়ে নিলাম। প্রথমে ডিমের মধ্যে আমি ভালোভাবে চিকেন রোলটা গড়িয়ে নিয়েছি। এক হাত দিয়ে ডিমে দিলাম আর আরেক হাত দিয়ে ব্রেড গ্রাম দিলাম। এতে কি হয় জানেন? এখানে আরেকটা টিপস, আমি শুকনো হাতে যখন রোলটা ব্রেড গ্রামে দিব আমার ব্রেড গ্রাম নষ্ট হবে না, কিন্তু আমি যদি ভিজা হাতে ব্রেড গ্রামে দেই তাহলে অনেকগুলো ব্রেড গ্রাম আমার নষ্ট হয়ে যাবে।
আমার চ্যানেলে কিন্তু ব্রেড গ্রাম তৈরির রেসিপিও দেওয়া আছে। আমাদের নাস্তা খাওয়ার পর যে ব্রেডগুলো বেঁচে যায় আমি তা দিয়ে খুবই মজার ব্রেড গ্রাম তৈরি করেছি। যদি প্রয়োজন মনে করেন দেখে নিতে পারেন। এই যে এক এক করে আমি কিন্তু চিকেন রোলগুলো ডিম আর ব্রেড গ্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আর দেখেন আগের তুলনায় এখন কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। যখন এই চিকেন রোলগুলো তেলে ভেজে মেহমানের সামনে দেওয়া হবে, দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এখন আসেন কিভাবে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমি একটা এয়ারটাইট বক্স নিয়েছি আর তার মধ্যে আমি প্লাস্টিকের রেপিং বিছিয়ে দিয়েছি। আর এই প্লাস্টিকের এগুলো আমি বাজার থেকে যে পরোটা কিনে এনেছি সেখান থেকে রেখে দিয়েছি। আর এতে আমার একটা সুবিধা হচ্ছে, আমার সবগুলো চিকেন রোল একদম সেফ থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। তাই আমি এইভাবে রেখে দিই। যখন যে কয়টা আমার চিকেন রোল প্রয়োজন আমি এভাবে উঠিয়ে বের করে ভেজে নিব। ঝটপট ফ্রিজ থেকে বের করে নিব। তবে ডিপ থেকে বের করে 10 মিনিট রেখে দিবেন, 10 মিনিট পর তেলে দিবেন। সাথে সাথে তেলে দিতে যাবেন না, তাহলে তেলের ছিটা গায়ে আসতে পারে আর ভিতর থেকে ভালোভাবে কুক হবে না। ডিপ ফ্রিজের জিনিস তো ঠান্ডা থাকে, তাই 10 মিনিট আগে বের করবেন। আমার কিন্তু এক বক্স রাখা হয়ে গিয়েছে। এখন আমি আরও একটা এয়ারটাইট বক্স নিয়েছি। এবার আমি এই এয়ারটাইট বক্সের মধ্যেও আমার এই চিকেন রোলগুলো রেখে দিব। আর আজ কিন্তু আমি কিছু আপনাদের সাথে ভেজেও শেয়ার করব। ভাজার পর কতটা সুন্দর তা অবশ্যই দেখে নেবেন। আর যারা নতুন নিজের হাতে তৈরি করা নাস্তা ফ্যামিলির সবাইকে খাওয়াতে চান, অবশ্যই আমার রেসিপি ফলো করে আপনার পরিবার সবাইকে উপহার দিতে পারেন এই মজাদার চিকেন রোল। আর আমার এয়ারটাইট বক্সে রাখা হয়ে গিয়েছে। আজকের ইফতারিতে যেই চিকেন রোলগুলো আমি ভাজবো সেগুলো একটা প্লেটে করে আমি নর্মাল ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিলাম। এতে সুবিধা হচ্ছে ব্রেড গ্রামগুলো একদম রোলের গায়ে ভালোভাবে সেট হয়ে যাবে, না হয় তেলের মধ্যে দিলে তেল নষ্ট হয়ে যায়। আমি ডিপ ফ্রিজে বক্সগুলো রেখে দিলাম। আর তেলটাকে একদম ভালোভাবে গরম করে চুলাটা আমি মিডিয়াম লোয়ে নিয়েছি, কারণ হাই হিটে দিলে উপরে ব্রেড গ্রাম পুড়ে কালারটা নষ্ট হয়ে যাবে। তাই আমি মিডিয়াম লো হিটেই ভেজে নিব। তবে আগে কিন্তু তেলটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে। এই যে দেখেন কি সুন্দর কালার চলে এসেছে। এর চেয়েও বেশি ভাজার দরকার নেই, কারণ সব কিছু এখানে কিন্তু রান্না করা। এখন আমি তেল থেকে চিকেন রোলগুলো তুলে নিব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, ছোট্ট একটা অনুরোধ রইল, শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর দেখেন উপরটা কত ক্রিস্পি হয়েছে।
কি শব্দ পাচ্ছেন না? উপরে ক্রিস্পি, ভিতরে জুসি চিকেন রোল তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজ বিদায় নিব, চলে আসব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।